আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি অনেকদিন পর আপনাদের মাঝে আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখো অ্যাপ্লিকে ডিজাইন। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে আমি অ্যাপ্লিকে ডিজাইন করেছি, এটা হলো একটা কুর্তিতে করেছি, এটা 12-13 বছর মেয়েদের জন্য করা। তো এখানে কিন্তু আমি সম্পূর্ণ বুকের কাছে আমি ডিজাইনটা করেছি, হাতায় করেছি, যে হাতায় করেছি আর নিচে করেছি কীভাবে ওটাও তো একটু সেলাই করে দেখিয়ে দেবো। দুই হাতে আমি এভাবে করেছি। আর যেহেতু আমি কুর্তি করেছি এই জন্য এখানে একটু কুচি দিয়েছি নিচে, আর নিচেই আমি ছোটো ছোটো ফুলগুলো দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু আমি ফুলগুলো দিয়েছি নিচে দিয়ে, কিছু দূর গ্যাপ রেখে রেখে ফুলগুলো দিয়েছি। আর বুকের কাছে কিন্তু অল ওভার আমি বুকের কাজ করে নিয়েছি। তো আমি একটু মানে সেলাইটা একটু দেখিয়ে দেবো অ্যাপ্লিকটা আমি কীভাবে করেছি, বিশেষ করে নতুন যারা আছেন তাদের জন্য, কারণ অ্যাপ্লিক অনেকেই অ্যাপ্লিক পছন্দ করে, এই জন্য আমি অ্যাপ্লিকটা একটু দেখিয়ে দিচ্ছি। তা অ্যাপ্লিকের যে ভাঁজটা করতে হবে এটা হলো আমি ফুল অনুযায়ী, আমি যদি ফুলগুলো ছোটো করি তাহলে ছোটো করে কাটতে হবে, এভাবে বড় করলে বড় করে কাটতে হবে। তো আমি একটু ভাঁজটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি একটু ভাঁজটা নিয়েছি, এই যে এইভাবে আমি ভাঁজটা করে নিয়েছি। এখন আমি এটা সেলাই করে নেব। আশা করি সবাই বুঝতে পারছে যে আমি কীভাবে সেলাইটা করে নিচ্ছি। এইভাবে কিন্তু হাতের মাধ্যমে এই যে এটাকে চাপ দিয়ে রেখে আমি সুই সুতো দিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। এভাবে সুন্দর করে আমি মুড়িয়ে নেব, ডিজাইনটা করে নেব, শেপ করে নেব আর কি। ফুলের পাপড়িটা আমি সুন্দর করে মুড়িয়ে নিলাম। এখন আমি এই যে জাস্ট একটু কাটিমের সুতা দিয়ে, সাদা সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এই কাপড়টা আমি নিয়েছি পেস্ট কালারের পাকিজা ভয়েল কাপড়ের উপর আমি সাদা বেক্সি ভয়েল কাপড় কিনে তারপরে এই যে কাজটা করছি। সাদা পাতলা কাপড় হলে ভালো হয়, এই জন্য বেক্সি ভয়েলটা দিয়েছি। এই পাশটাও আমি সুন্দর করে এইভাবে কিন্তু হ্যাঁ হাতের সাহায্য ডিজাইনটা আমি করে নিলাম, করে নিয়ে এখন সেলাই করে নিচ্ছি। আর সেলাইটা একটু মজবুত করে করলে কখনো খুলে যাবে না, আর দেখতেও অসাধারণ লাগে। এই যে হাতের সাহায্যে আমি খুব সুন্দর করে ফুলের পাপড়িটা ডিজাইন করে নিলাম।
হ্যাঁ বন্ধুরা, কিন্তু আমি এই যে এই পাপড়িটা দেখিয়ে দিলাম কেমন করেছি, আশা করি সবার বুঝতে অসুবিধা হবে না। তো আমি পরে এই পাপড়িটা করার পরে আমি ভালো করে জামাটা দেখিয়ে দেবো কেমন করেছি।
হ্যাঁ বন্ধুরা, এই যে জামাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে নিচ থেকে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সামনে যে কতটা সুন্দর হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবে, আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে, নিজেরা অবশ্যই ট্রাই করবে। তো বন্ধুরা, আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ সবাইকে।